আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার আমরা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি আপনাদের সেই প্রিয় রত্না পাগলিকে নিয়ে। তো আজকে আমরা রত্না পাগলার পাগলির বাসাতে গিয়েছিলাম, গিয়ে আজকে রত্না পাগলিকে আমরা বাসায় দেখতে পাইনি। আমরা গেছিলাম হচ্ছে দুইটার পরে। দুইটার পরে আর কি আমরা গিয়ে যা জানতে পারলাম যে রত্না পাগলি নাকি কোন অনুষ্ঠান বাড়িতে খাইতে গেছে। তো অনেকক্ষণ আমরা মানে দাওয়াত খাইতে গেছে আর কি। তো অনেক অনেকক্ষণ যাবত আমরা বসে অপেক্ষা করলাম, কিন্তু তারপরেও সে আসার কোনো খবর নেই। তো তারপরে আমরা ব্যাক করি, সরাসরি ব্যাক করে আমরা বাড়ি চলে আসি। তো আসার পরে আর কি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা যাক। তো আসলে ভিডিওটি করলাম এই জন্যই আপনাদেরকে জানানোর জন্য যে রত্না পাগলি এখন দাওয়াত খাইতেছে, ঠিক আছে? তো সবাই দেখবেন ভিডিওটি, আর ভিডিওটি কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এমনিতেই আজকে আসা আর কি, তো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো যারা নতুন সদস্য হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।